ধনুরাশিতে হচ্ছে মূলত চন্দ্রের অবস্থান, অর্থাৎ রাশির নবম ভাব, ভাগ্যভাব। নবম ভাব বলতে আমরা বুঝি যে ভাগ্যভাব। রাশির নবম ভাব হচ্ছে সিংহ রাশির ঘর। সিংহ রাশির ঘর যদি দেখি আমরা, পাপগ্রহ মধ্যগত অবস্থা আছে, অর্থাৎ কর্কট রাশিতে মঙ্গল এবং কন্যা রাশিতে কেতু, অর্থাৎ ভাগ্যভাব হচ্ছে পাপগ্রহ মধ্যগত। একটি কথা মনে রাখতে হবে যে যে কোনো ভাব যদি পাপগ্রহ মধ্যগত থাকে আমরা তাকে বলি পাপকর্তারি, এবং ভাগ্যভাব যেহেতু পাপগ্রহ মধ্যগত থাকলে কি হয়, এটাকেও আমরা পাপকর্তারি দোষ বলবো। তবে ভাগ্যভাব কখনো জন্মকালীন কোনো জাতক জাতিকার পাপগ্রহ মধ্যগত থাকা একদমই শুভ নয়। তার জন্মগ্রহণের পর থেকেই নানা রকম ভাগ্য বিপর্যয়, একে আমরা বলি দুর্ভাগ্যযোগ। তার পিতার দিক থেকে তার জীবনে কখনোই সুখ আসে না, কোনোভাবেই সুখ আসে না। তাকে জীবনে প্রতিটি ক্ষেত্রে স্ট্রাগল করতে হয়, সংগ্রাম করতে হবে এবং প্রতিটি পদেই কিন্তু তার জীবনে কিন্তু সমস্যা আসবে। অনেক সময় দেখা যায় যে কিছু অনুকূল মহাদশায় সেই জাতক জাতিকা কিছু সাফল্য পায়, কিন্তু যদি কখনো অশুভ গ্রহের দশা থাকে বা প্রতিকূল গ্রহের দশা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার জীবনে কিন্তু প্রবল বিপর্যয় আসে, প্রবল ভাগ্য বিপর্যয়। আমরা যে কথায় বলি তার ভাগ্যের বিড়ম্বনা বা ভাগ্য বিপর্যয়, এই ধরনের যোগের ক্ষেত্রে কিন্তু আসে। অর্থাৎ ভাগ্যস্থান পাপগ্রহ মধ্যগত থাকা কখনোই শুভ নয়, ভাগ্য প্রতিকারক গ্রহ পাপগ্রহ মধ্যগত থাকা কখনো শুভ নয় এবং তার জীবনে কিন্তু নানাবিধ ভাগ্যের বিপর্যয় আসতে।